লোকজন বলে আজকে একটা বাজেট দিচ্ছেন, সেই বাজেট হলো বেনজির বাজেট, বুঝছেন? বেনজির বাজেট, অর্থাৎ যেটার কোনো নজির নাই। আর আরেকটা বেনজির হলো লুটপাটের রাজা, অর্থাৎ লুটপাটের বাজেট দিচ্ছেন আপনি। এবং এখন যে বিয়ে করবেন, বিয়ে করলেও ফ্রি ফ্রি বিয়ে করতে পারবেন না, পঞ্চাশ হাজার টাকা হাসিনারে দিতে হবে। বুঝছেন নি কারবারটা? কারবারটা টের পাইছেন? লোকজন বলে আজকে একটা বাজেট দিচ্ছেন, সেই বাজেট হলো বেনজির বাজেট, বুঝছেন? বেনজির বাজেট, অর্থাৎ যেটার কোনো নজির নাই। আর আরেকটা বেনজির হলো লুটপাটের রাজা, অর্থাৎ লুটপাটের বাজেট দিচ্ছেন আপনি। বৈধ অর্থে আপনি বলছেন পনেরো পার্সেন্ট দিলেই চল, বৈধ অর্থে ত্রিশ পার্সেন্ট দিতে হবে, আর অবৈধ যারা আছেন তাদেরকে নাকি পনেরো পার্সেন্ট দিলেই চলবে। এই রকম একটা আজকের চুরি। আজকে যে রিক্সাওয়ালা ভাইরা আছেন, সাধারণ শ্রমিকরা আছেন, আপনাদের কথার উপরেও আজকে ট্যাক্স বাড়ায় দিছে। আপনার কথা বলতে পারবেন না, কথা বললেই আপনি ওই যে টেলি টেলিফোনে কথা বলবেন, একশো টাকা জমা দিবেন, তিরিশ টাকা কাইটা নিবে, তিরিশ টাকা কাইটা নিবে। একটা মগের মূল্য আজকে সিজ করছেন। তাই ভাইয়ের আমার, আজকের ব্যাংকের যে সমস্ত ব্যাংকগুলো আছে, আজকে যারা লুটপাট করে খাইছেন তাদেরকে তো ধরেই না। আর awami league সরকার হলো সবচেয়ে বড় লুটেরা। বাংলাদেশের যতগুলো বাংলাদেশের ব্যাংক আছে, সেই ব্যাংকগুলো থেকে সরকার লোন দিছে, সেই লোন আর ফেরত দেয় না। সরকার মানে sheikh hasina। যদি সরকারের ভালোটা আপনি নিতে চান, খারাপটাও আপনাকে নিতে হবে, খারাপটাও আপনাকে নিতে হবে। যে আজকে সেই টাকা ফেরত দেন না, আপনি ঋণ খেলাপি, আপনি ঋণ খেলাপি। কাজে আগে আপনার ক্ষমতা ছাড়া দরকার। আর একটা হলো, একটা ওই যে ট্রেন চালু করছেন, সাধারণ মানুষ সেটা চলে, সেটার উপরে আপনি পনেরো পার্সেন্ট ভ্যাট বসায় দিচ্ছেন। কেন বসাইছেন? ওই যে বাসের মালিক যারা মাফিয়া আছে, এই বাসগুলো যাতে বন্ধ না হয়, ট্রেন বন্ধ হোক, লঞ্চ স্টিমার বন্ধ করছেন, কিন্তু ওই মাফিয়াদের বাস চালু রাখার জন্য আজকে পনেরো পার্সেন্ট ভ্যাট সেটার উপরে বসাইছেন।
এবং এখন যে বিয়ে করবেন, বিয়ে করলেও ফ্রি ফ্রি বিয়ে করতে পারবেন না, পঞ্চাশ হাজার টাকা হাসিনারে দিতে হবে। বুঝছেন নি কারবারটা? কারবারটা টের পাইছেন? লোন করে টাকা আনে, সেই টাকা শোধ করার জন্য আপনার পকেট থেকে দিতে হবে। বাজেট একটা বানাইছেন, সেই বাজেটের ম্যাক্সিমাম টাকা আপনি যদি একশো টাকা একশো টাকা ট্যাক্স দেন, একশো টাকার বাইশ টাকা শুধুমাত্র বিদেশ থেকে যে লোন আনছে সেই লোনের সুদের জন্য দিবে বাইশ টাকা, একশো টাকার বাইশ টাকা নাই। আরেক এরপর আরেকটা যেটা আছে, এই যে প্রশাসনে যাদেরকে নিয়ে জনগণকে শোষণ করছেন তাদের বেতনের জন্য দিতে হবে প্রায় পনেরো পনেরো টাকা। বুঝেন, ম্যাক্সিমাম টাকাই হাসিনা খেয়ে ফেলাইলো, আর বাকি রয়েছে অন্যগুলোর বলতে চাই না, এইরকম আরো অনেক আছে। আপনার সেই সমস্ত মিথ্যা মামলাগুলো যাতে তুলে নেওয়া যায় তার জন্য ব্যবস্থা করবেন, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের বলবেন। তা না হলে কিন্তু এই সমস্ত মামলার দায় আপনাদের উপরে বর্তাবে। যেমনিভাবে আজকে আপনাদের পুলিশ প্রধান ওবায়দুল কাদের বলে দিছে তার দায় আমরা নেব না। তাই আজকে এখনো বলি, আল্লাহর দিকে তাকিয়ে মিথ্যা মামলা দিয়েছেন, কোনো ঘটনা ঘটে নাই, কোথাও কোনো ককটেল ফুটে নাই, কোথাও কোনো গাড়িতে আগুন দেওয়া হয় নাই, কোথাও কোনো মিছিল হয় নাই, এমন জায়গায় আপনারা পুলিশের পক্ষ থেকে সেই মিথ্যা মামলাগুলো দায়ের করছেন যে তারা নাকি ওইখানে যায় গাড়ি ভাঙছে, তারা নাকি ওইখানে যায় মিছিল করছে, তারা নাকি যায় ককটেল ফুটাইছে। এই সমস্ত মিথ্যা মামলা আজকে যে সাজা দেওয়া হচ্ছে।